কারণ আমি অন্যান্য মৌলবীর মতন পরের বাইত খাওয়াই না মৌলবী না, আমি নিজের বাইত খাই, আবার নিজের বাইত যেয়ে খাই। আমি কোনো কমিটির বাড়িতে এক গ্লাস পানিও খাই না, খামো না। কেন? এই কথা বলে এখানে কে? এখানে কে? এই পর্দাটা খোলো তো, এই পর্দা খোলো কেন? আর এটার কান ধরে ধরে নিয়ে আসো এটারে। ওর কানটা ধরে এখানে নিয়ে আয়। আমারে মনে করিস না যে আমি বরিশালের তেনে বা শরীয়তপুরের তেনে লঞ্চের টিকিট কাইটা বা পদ্মা সেতুর হেপার তেনে আইছি। আওয়ামী লীগ করস আর বিএনপি করস, আমার তলার হাত যাই নেওয়ার পরে আমার লগে কথাবার্তা কবি। লুঙ্গি ভইরা ঘুরি দেখিয়া মফিজ মনে করিস না। আলা যত বড় কোটিপতি আর যত বড় শিল্পপতি হয়, এটা গনা তো ধরি না। আমি যেন হাগি হেন আমার এসি লাগাই না, মুখ ছুটাইতে চাইছিলাম না। বই ঘরে কিছু উই পোকা আছে, উই পোকা যারা হুজুরদেরকে দুইটা দেওয়া গোনে না, তোদেরকে আমি আমার স্যান্ডেলের দামেও বেটা দেখি না বেটা। পারলে যাইস আমার অফিসে, কারোর জোর কইরা জমি টেহা মাইরা নিয়া জমি কিনি নাই, কারোর তেনে ভিক্ষা কইরা চান্দা কইরা মাদ্রাসা করি নাই ভুইঘর। নারায়ণগঞ্জে কারো বাপের টাকার জমি কিনা দিয়া যে আমার হেল্প করছে, মহব্বত করছে, ভিক্ষা লইয়া থাই, এটা মনে করিস না। Bad sound not bad sound. মেজাজ ঠান্ডা আছে, মেজাজ ঠান্ডাভাবে কথা শুনবেন, না শুনলে বইলা দিবেন, দোয়া করে জামুগা। কইবেন যে টাকা অ্যাডভান্স লইছি, জিগাইস কয় টাকা দিছে আমারে। হ্যাঁ, 27 বছর ধরে চুঙ্গায় হুক দেই, ওখানে না ডিজিটাল মৌলবি বাইরেছে। কথা কন না কেন? নিজের টাকা দিয়ে চলি দিকে নিজের কলিজাটা তারা বলবেন যে হুজুর আমগো কাছে তো এগুলো আছে, আমার কাছেও আছে বেটা, এক কারে ফুটা করে ফেলামো।
রংবাজি সব হুজুরের লগে চলে না। মেজাজটা খুব ঠান্ডা ছিল, যেটা ব্যাট সাউন্ড দিছে মনে করবি এটা জাউরা ফোলা, ওর বাপেরও ঠিক নাই মায়েরও ঠিক নাই, এগুলো আউরা জাউরা পোলা পান। পারলে আমার সামনে আহিস, একবারে টান দিয়ে দূরের জিব্বাটা ছিঁড়া ফেলামো। নাইকার পোলা কোন হানকার জানি। আমি কথা কইতে চাই না। আমি 2-3 বছর নারায়ণগঞ্জে মাহফিল নেই নেই। কেন নেই নেই জানেন? এই নারায়ণগঞ্জে কিছু ওই পোকা আছে, বিদেশি মৌলবী, এরা বাইরে থেকে এসে নারায়ণগঞ্জে কুতুব সাজছে। এরা মনে করে যে সব হুজুরি মনে আমগো মতন চামড়া জাকাত ফেতরা উঠে খায়। আমি মুখে একটা কই অন্তর আর একটা, এরকম হুজুর আমিন না। আমি সরাসরি কই না কথা লোক কই না লোক। অবশ্যই এই পর্দা খুলতে বলছিলাম আমি, এই পর্দা খোলো না কিন্তু বয়ান করবো না। খোলো এটা, পর্দা খোলো, এটা পর্দা খোলো, এই পর্দা খোলো, এই পর্দা খোলো, এটা পর্দা খোলো। মিথ্যা আমি বলি না, মিথ্যা আমি শুনতে পারি না। এ বয়ান আমি রাখছি সৃজনী মানব কল্যাণ ফাউন্ডেশনের। আমি দাওয়াত নিতে চাই নাই, কয়েক কয়েক মাস আমার পিছনে ঘুরছে। এরপরে মাদ্রাসার এখন লেখাইছে মাদ্রাসার মাহফিল। তাড়াতাড়ি পর্দা খুলে এনে, এরপর দেখি এনে কেটা কথা কয়, দেখি কেটা কথা কয় এনে। পর্দা খোল, পুরা পর্দা খোল, না আরো খুলতে হইব, পরেটা খোল। আমি কইছি যে আমি পরের বাইত খাই না, কথাটা জুত লাগে নাই। পরের বাইত খাই না মৌলবি আমি না। আবারও বলতেছি, কেন খাই না জানেন? এটা আমার পীর সাহেব আমাকে নিষেধ করছে। আমি একজনের বাইত খামো, ওই বাড়িওয়ালা যদি সুদ খায়, এক বেডি আমারে পাক করে খাওয়াইব, ওই বেডির মাসিক হইছে না না হইছে এটা আমি জানি। আমার কি ঠেকা পড়ছে আমি ওই মাইয়া লোকের পাক খাইবার যাবো? কথা কয় না, কথা বলো।
আমি আল্লাহকে ডেকে আমি আল্লাহকে হাত করতে চাই, এই জন্য আমি পরের বাড়ি খাই না। কারণ ওই খানাটা হালালও হইতে পারে, হারামও হইতে পারে, এটা আমার দেখার দরকার নাই, অতএব না খাওয়াটাই ভালো। এরপরে হ্যাঁ কইছে, কইলে টেহে লয়ে দিবেন, এর লেগে আমি কইছিলাম কেডা টেহে দিব দেহি। এখানে আল্লাহওয়ালাদেরকে আনছেন আল্লাহ আল্লাহ রসুলের কথা শোনার জন্য, কোন হুজুরকে অপমান করার জন্য আনেন নাই। কথা বলেন। এই ছেলেরা মাহফিলের ব্যবস্থা করছে, বই করে কিছু লোক বলে মাহফিলের কথা শুনলেই বলে এরা মাহফিল দিয়ে ব্যবসা করে। কে বলেছে তোমাকে মাহফিল দিয়ে ব্যবসা করে? তোমার চান্দা দেওয়া ভাল লাগে না, তুমি চান্দা দিবা না, কিন্তু কোনোদিন ওয়াজ মাহফিলকে ব্যবসার সাথে তুলনা করবে না। তোমার মতন চান্দাবাজের চান্দা না দিলেও ওয়াজ চলবো। কথা বলেন, জোরে কথা বলেন না। এখন দাঁড়ায় থাক, সবাই মহব্বত করে দাঁড়াইব, কিন্তু ক্যাঠা ব্যাট সাউন্ড দিব, এটা আমাদের দেখতে হবে। কথা বলেন ঠিক কিনা? এদেশে আমরা সবাই নাগরিক, এদেশে যার যার অধিকার তার তার কাছে, যার যার সম্মান তার তার কাছে। আমি তোমার অসম্মান করি নাই, তুমি আমাকে অসম্মান করতে চাইবা কেন? কথা বলেন। কোরআন হাদিসের কথা বলতে আনছেন, কোরআন হাদিসের কথা বলতে হবে। কে রাজনীতি কোনটা করেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, হেফাজত, ফলনা দফলা, ফলনা দফলা মান আমি ওগুলার নাম জানি না, আরো বহুত গ্রুপ আছে। এই সমস্ত গ্রুপের আলোচনা শোনার জন্য এখানে আসা হয় নাই। দুই দিনের শেষ দিন আল্লাহর দরবারে মাথা নত করে নবী রসুলের জীবনী শুনে দিলটা নরম করে এক ফোঁটা চোখের পানি ছেড়ে মা বাবা দাদা দাদি নানার জন্য দোয়া করে আমরা যাব। কথা বলেন ঠিক কিনা? কারা কারা তৈরি আছেন দু হাত তুলে আল্লাহকে দেখা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামা। আমার এক দাদাই কইছিল আউলা লাগাও, আউলা লাগাইলে এমনি মীমাংসা হয়ে যাইব। এই আউলাটা না লাগলে এই পরিবেশটা সুন্দর হইতো না। এই পর্দাটা এতক্ষণ ছিল, মনে হয়েছে না মাটি কেটে থুয়ে দিছে, বাইরেও রাস্তা খারাপ, এনে লোকজন জাগারও কোনো ব্যবস্থা নাই, দাঁড়ানোরও কোনো ব্যবস্থা নাই। এখন দেখুন তো পরিবেশটা কেমন লাগে। হ্যাঁ, এই জন্যই কইছি 27 বছর ধরে সঙ্গায় ভোগ দেই, কোন হানে কোন দাপকি দিতে হয়, কোন হানে কোনভাবে কিভাবে সার ছিটাইতে হয় এটা আমি জানি। যাই নাই আমি মাইক সামনে নেই। ওয়াজ জীবনে বহুত শুনছেন, আমারটাও শুনবেন। আমি কোনো ক্যাসেটটা ওয়াজ করার জন্য আসি নাই, কারো কোনো নকল নয়। আমাকে যেভাবে চিনেন সেভাবে আমি আলোচনা করব। আমি জানতে চাই ঘন্টাখানিক সময় দিবেন আমারে? কথা কন্যা দিয়ে আপনারা দিবেন? আপনারা? আমি এ দেশের ভোটার, আপনিও এ দেশের ভোটার।
আমার এই দেশের আইডি কার্ড কিন্তু এই ভুইগড়ের আইডি কার্ড, আমার পোলা মায়েরও নাগরিকত্ব কিন্তু এই ভুইগড়ের। এই জন্য এইভাবে কথা কইছি। কথা বুঝাইবার পারছি? তাহলে আমরা আমরা না, ঠিক আছে না? আমরা আমরা না? হয়তো আপনারা আমার চাচাতো ভাই হইবেন, চাচা হইবেন, জেঠা হইবেন, নানা হইবেন, ভাই ব্রাদার হইবেন, আত্মীয় স্বজন, আমরা আমরাই। এই আমরা আমরা যদি মনে করি তাইলে আর কামড়া কামড়ি লাগে না। আর যখনই মনে করে যে এই দেশে বিদেশে বাইরে তেনে এত ফুটানি, তখনই মনে করেন দেখবে সামচিকেও দেখবেন লাত্তি মারার চেষ্টা করে। ঠিক আছে না? আবার বলেন আমরা আমরাই। আল্লাহ এই কথাটা তুমি হাসরের ময়দান ওইভাবে কবুল করো। হাসরের ময়দানে হয়তো ভুইগড়বাসী আপনারা জান্নাতে যাবেন আল্লাহর দয়া পাইয়া, আমি যদি ঠেকে যাই আপনাদের উসিলায় যেন আল্লাহ আমারও পার করে। আর যদি আল্লাহ কোনো নেক আমলের বরকতে আমারে পার করে, আপনারা যদি ঠেকে যান আপনারা কইবার পারেন শরিয়তপুরী আমরাও মাইনকে চিপে পড়ে গেছি, আল্লাহ যেন আমার উসিলায় আপনাদেরকে নেয়, আপনাদের উসিলায় যেন আল্লাহ আমাকে নেয়। এটাই বুখারীর বর্ণনা, আন্নাসু লিন্নাস, মানুষ মানুষের জন্যে। জোরে কথা বলেন মহতারাম হাজরিন। এই জন্য সর্বাবস্থায় আবারও শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আবার বলেন আলহামদুলিল্লাহ। এবার জানতে চাই আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল হাশরের 7 নম্বর আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করছি। যে আয়াতের অংশের টুকরাটা সরল তরজমা আল্লাহ এভাবে বলেন, মুফাসসিরিনে কেরাম এইভাবে বলেন, ও বাঙালি মুসলমান, এই আয়াতের টুকরার সরল অর্থ হইল আল্লাহ তোমাদেরকে যা ধরতে বলেন তোমরা সেটা ধরো, আল্লাহ তোমাদেরকে তোমাদের রসুল আল্লাহর নির্দেশে যেটা ছাড়তে বলেন সেটা তোমরা ছাড়ো। আমি আবারও বলছি, আল্লাহ বলেন তোমাদের নবী তোমাদেরকে যেটা ধরতে বলেন সেটা তোমরা ধরো, তোমাদের রসুল তোমাদেরকে যেটা ছাড়তে বলেন সেটা তোমরা ছাড়ো। বলেন রসুল আমাকে আপনাকে যেটা ধরতে বলছেন আমি আপনি সেটা কি করব? একটু জোরে বলো বাবা, আর একবার বলেন, ধরবো। যেটা ছাড়তে কইছেন সেটা কি করবো? ছাড়মু। এই ধরা এই ছাড়া এইটার নামই ইবাদত। বলেন এইটার নামই ইবাদত। এই কোনটা ধরবেন কোনটা ছাড়বেন, কেমনি ইবাদত করবেন আর কোনটারে ইবাদত মনে করে করতেছেন ওইটা বোঝানোর পরে হক সুন্নাত জান না আপনি ওইটাকে ছাইরা দিবেন, এইটা বোঝানোর লাইগাই এই সৃজনী মানব কল্যাণ ফাউন্ডেশনের প্রতিষ্ঠা হওয়া এবং এইটাই উম্মতের আলেমদের পক্ষ থেকে আপনাদের কানে পৌঁছায় দেওয়া।
কথা বলেন তো, নবী যেটা ধরতে কইছে আমরা সেটা কি করব? ধর্ম। নবী যেটা ছাড়তে কইছে আমরা সেটা কি করব? ছাড়বো। আচ্ছা, এবার বলেন তো দেখি, পুরুষ পুরুষ থাকবো, মহিলা মহিলা থাকবো, এটা কার আইন? ওই যে আস্তে কথা খুব লইছে, কার আইন? আবার কন, পুরুষ পুরুষ থাকবো, মহিলা মহিলা থাকবো, এটা কার আইন? হরমোনের কোনো সমস্যা থাকলে সৃষ্টিগতভাবে সে হিজড়া হয়ে যাবে, এটাও আল্লাহর আইন। এই তিনটাই থাকবো, বেডা বেডি হিজড়া। কথা কয় না, বেডা বেডি হিজড়া, এই তিনটাই থাকবো। ওখানে যদি কেউ কয় না আমার একবার কাটা হয়েছে আমি আর একবার কাটুম, একটু হাইছেন, আমি বেদার মুখটা দেখতারি না।